বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর দশ টাকার একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে তৈরি করে ফেলতে পারবেন বিকেলে ঝটপট এই টাইপের একটা নাস্তা অথবা পিঠা। এইটা কিন্তু খেতে যেমন অসাধারণ, তেমনি কিন্তু আড্ডায় পুরাই জমে যাবে। তো চলেন রেসিপি শুরু করে দিই। হ্যালো, আসসালামু আলাইকুম, লাড্ডু কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ পরিমাণে সুজি, আর নিয়ে নিলাম হচ্ছে গিয়ে সেই যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেটের কথা বলেছিলাম সেটার এক প্যাকেট। তো নেওয়ার পরে আমি সুজির সাথে যে গুঁড়া দুধটা ছিল এটাকে একটু হালকা হাতে ভালোভাবে একটু মিক্স করে নিব, যেন সুজি আর গুঁড়া দুধটা একবারে মিশে যায়। এখন আমি দিয়ে দেবো হচ্ছে মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি। আপনারা মিষ্টি বেশি খেলে চিনির পরিমাণটা বেশি দিবেন। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ, আর এখানে দিতে হবে হচ্ছে একটা ডিম। তো আমি ডিমটা দিয়ে নিলাম। এখন এই ডিম, সুজি আর চিনির যে মিশ্রণটা আছে এইটাকে আমি ভালো করে একটু মেখে নিব। এটা যখন মাখা হয়ে যাবে, মানে এই টাইপের একটু আঠা আঠা হয়ে যাবে, তখন কিন্তু আমার এটা মেখে নেওয়া কমপ্লিট। এখন এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব দুই থেকে তিন চা চামচের মতো ময়দা। তাই ময়দাটাকে দিয়ে ময়দার যে মিশ্রণটা আছে এটাও কিন্তু ভালো করে এটার সাথে একদম মেখে নিতে হবে। তো এটাকে এমনভাবে মাখতে হবে যেন একটু আঠা আঠা হয়, আর এটা কিন্তু ময়দাটা দিলে খুব সুন্দর একটা বাইন্ডিং হবে। তো আমার ময়দাটা মেখে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল নিয়ে আমি এটাকে পিঠার শেপ দিয়ে নিব। তা আপনারা যতটুকু বড় করতে চান করে নেবেন। তা আমি একটা পিঠার শেপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাটাকে ভালো করে যে তেল দিয়ে নিলে এটা হাতে লাগবে না, তো তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমি পিঠাটাকে এই টাইপের একটু চ্যাপটা শেপ করে নিব। পিঠা কিন্তু আমার তৈরি। আমি আরও একটা পিঠাকে করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। বানিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে ডুবো তেলে ভেজে নেওয়ার পালা। চুলাতে তেল গরম করে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি একে একে যতগুলো পিঠা বানিয়ে রেখেছিলাম সবগুলো পিঠাকেই একে একে তেলের মধ্যে দিয়ে নিব। তো তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দুই পাশ লাল লাল করে একদম উল্টে পাল্টিয়ে ভালো করে এটাকে ভেজে মচমচে করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে বা বন্ধুদের আড্ডায় এই টাইপের একটা মজাদার পিঠা। আর এই পিঠাটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনারা যদি না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে কত মজাদার একটা পিঠার রেসিপি হচ্ছে এইটা। বানানো যেমনি সহজ তেমনি কিন্তু খেতেও মজা। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।